আসসালামু আলাইকুম। আজকে আপনাদেরকে আরও একটি নতুন জবের সার্কুলারের সাথে পরিচয় করে দিব, যেটি প্রকাশিত হয়েছে গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ সরকারের বাংলাদেশ সেতু কর্তৃপক্ষ এর পক্ষ থেকে। এই সার্কুলারটি প্রকাশিত হয় গত 29 জানুয়ারি 2025 খ্রিস্টাব্দে। এই সার্কুলারটি সর্বপ্রথম যে পদটি রয়েছে সেটি হচ্ছে অ্যাসিস্ট্যান্ট ডাইরেক্টর। বেতন স্কেল শুরু হয় 22,000 থেকে শুরু করে 53,060 টাকা পর্যন্ত। পদের গ্রেড হচ্ছে 9, পদের সংখ্যা 2টি। শিক্ষাগত যোগ্যতা ও অভিজ্ঞতা: স্বীকৃত বিশ্ববিদ্যালয় হতে অনন্য দ্বিতীয় শ্রেণীর স্নাতকোত্তর বা সমমানের ডিগ্রি। পরবর্তী পদ অ্যাসিস্ট্যান্ট ইঞ্জিনিয়ার সিভিল। বেতন স্কেল শুরু হয় 22,000 থেকে শুরু করে 53,060 টাকা পর্যন্ত। পদের গ্রেড 9, পদের সংখ্যা 2টি। স্বীকৃত বিশ্ববিদ্যালয় হতে সিভিল ইঞ্জিনিয়ারিংয়ে স্নাতক ডিগ্রি। পরবর্তী পদটি হচ্ছে সহকারী প্রোগ্রামার। বেতন স্কেল 22,000 থেকে শুরু করে 53,060 টাকা পর্যন্ত, গ্রেড 9, পদের সংখ্যা 1টি। স্বীকৃত বিশ্ববিদ্যালয় হতে কম্পিউটার সায়েন্স বা কম্পিউটার সায়েন্স অ্যান্ড ইঞ্জিনিয়ারিং অথবা ইলেকট্রিক অ্যান্ড ইলেকট্রনিক্স ইঞ্জিনিয়ারিং অথবা ইনফরমেশন অ্যান্ড কমিউনিকেশন টেকনোলজি সংশ্লিষ্ট বিষয়ে অনন্য দ্বিতীয় শ্রেণীর স্নাতক বা সমমান বা সমমানের ডিগ্রি। পরবর্তী পদটি হচ্ছে অ্যাসিস্ট্যান্ট মেইনটেন্যান্স ইঞ্জিনিয়ার। বেতন স্কেল শুরু হয় 22,000 টাকা থেকে শুরু করে 53,060 টাকা পর্যন্ত, গ্রেড 9, পদসংখ্যা 1টি। স্বীকৃত বিশ্ববিদ্যালয় হতে কম্পিউটার সায়েন্স অথবা কম্পিউটার সায়েন্স অ্যান্ড ইঞ্জিনিয়ারিং অথবা ইলেকট্রিক্যাল অ্যান্ড ইলেকট্রনিক্স ইঞ্জিনিয়ারিং অথবা ইনফরমেশন অ্যান্ড কমিউনিকেশন টেকনোলজি সংশ্লিষ্ট বিষয়ে অনন্য দ্বিতীয় শ্রেণীর স্নাতক সমান বা সমমানের ডিগ্রি। পরবর্তী পদটি হচ্ছে এস্টিমেটর বা সাব অ্যাসিস্ট্যান্ট ইঞ্জিনিয়ার সিভিল। বেতন স্কেল শুরু হয় 16,000 থেকে শুরু করে 38,640 টাকা পর্যন্ত, গ্রেড 10, পদসংখ্যা 2টি। স্বীকৃত বোর্ড হতে সিভিলে অনন্য 4 বছর মেয়াদী ডিপ্লোমা। কম্পিউটার অপারেটর, বেতন স্কেল শুরু হয় 11,000 টাকা থেকে শুরু করে 26,590 টাকা পর্যন্ত, গ্রেড 13, পদসংখ্যা 7টি। স্বীকৃত বিশ্ববিদ্যালয় হতে বিজ্ঞান বিভাগে স্নাতক সম্মান বা সমমানের ডিগ্রি এবং কম্পিউটার মুদ্রাক্ষরে সর্বনিম্ন গতি প্রতি মিনিটে বাংলায় 25 শব্দ এবং ইংরেজি 30 শব্দ সহ সংশ্লিষ্ট বিষয়ে স্ট্যান্ডার্ড অ্যাপটিটিউড টেস্টে উত্তীর্ণ। ষাটলিপিকার কাম কম্পিউটার অপারেটর, বেতন স্কেল শুরু হয় 11,000 থেকে শুরু করে 26,590 টাকা পর্যন্ত, পদের গ্রেড 13, পদসংখ্যা 3টি। স্বীকৃত বিশ্ববিদ্যালয় হতে অনন্য দ্বিতীয় শ্রেণী বা সমমানের সিজিপিএতে স্নাতক বা সমমানের ডিগ্রি। কম্পিউটার ব্যবহারের দক্ষতা, ষাটলিপি সর্বনিম্ন গতি প্রতি মিনিটে বাংলায় 50 শব্দ এবং ইংরেজিতে 80 শব্দ এবং কম্পিউটারের মুদ্রাক্ষরে সর্বনিম্ন গতি প্রতি মিনিটে বাংলায় 25 শব্দ এবং ইংরেজিতে 30 শব্দ।
কানুনগো, বেতন স্কেল শুরু হয় 11,000 টাকা থেকে শুরু করে 26,590 টাকা পর্যন্ত। গ্রেড 13, পদসংখ্যা 1টি। স্বীকৃত বোর্ড হতে ন্যূনতম 4 বছর মেয়াদী সার্ভে বা জরিপে ডিপ্লোমা। ষাট মুদ্রাক্ষরিক কাম কম্পিউটার অপারেটর, বেতন স্কেল শুরু হয় 10,200 টাকা থেকে শুরু করে 24,680 টাকা পর্যন্ত। গ্রেড 16, পদসংখ্যা 11টি। স্বীকৃত বিশ্ববিদ্যালয় হতে অনন্য দ্বিতীয় শ্রেণী বা সমমানের সিজিপিএতে স্নাতক বা সমমানের ডিগ্রি। কম্পিউটার ব্যবহারের দক্ষতা, ষাটলিপি সর্বনিম্ন গতি প্রতি মিনিটে বাংলায় 45 এবং ইংরেজিতে 70 শব্দ এবং কম্পিউটার মুদ্রাক্ষরে সর্বনিম্ন গতি প্রতি মিনিটে বাংলায় 25 শব্দ এবং ইংরেজিতে 30 শব্দ। ক্যাশিয়ার, বেতন স্কেল শুরু হয় 10,200 টাকা থেকে শুরু করে 24,680 টাকা পর্যন্ত। গ্রেড 14, পদসংখ্যা 1টি। স্বীকৃত বিশ্ববিদ্যালয় হতে ব্যবসায় শিক্ষা বিভাগে অনন্য দ্বিতীয় শ্রেণী বা সমমানের সিজিপিএতে স্নাতক বা সমমানের ডিগ্রি এবং হিসাব ও অডিট অথবা অনুরূপ ক্ষেত্রে অনন্য 2 বছরের চাকরির অভিজ্ঞতা। অ্যাকাউন্ট অ্যাসিস্ট্যান্ট, বেতন স্কেল শুরু হয় 10,200 টাকা থেকে শুরু করে 24,680 টাকা পর্যন্ত। গ্রেড 14, পদসংখ্যা 1টি। স্বীকৃত বিশ্ববিদ্যালয় হতে ব্যবসায় শিক্ষা বিভাগে অনন্য দ্বিতীয় শ্রেণী বা সমমানের সিজিপিএতে স্নাতক বা সমমানের ডিগ্রি এবং সংশ্লিষ্ট ক্ষেত্রে ন্যূনতম 2 বছরের বাস্তব অভিজ্ঞতা। ডাটা এন্ট্রি অপারেটর, বেতন স্কেল শুরু হয় 9,300 থেকে শুরু করে 22,490 টাকা পর্যন্ত। গ্রেড 16, পদসংখ্যা 1টি। স্বীকৃত বোর্ড হতে উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট বা সমমানের পরীক্ষায় উত্তীর্ণ এবং কম্পিউটার মুদ্রাক্ষরে সর্বনিম্ন গতি প্রতি মিনিটে বাংলায় 20 শব্দ এবং ইংরেজিতে 20 শব্দ সহ সংশ্লিষ্ট বিষয়ে স্ট্যান্ডার্ড অ্যাপটিটিউড টেস্টে উত্তীর্ণ। অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষরিক, বেতন স্কেল 9,300 টাকা থেকে শুরু করে 22,490 টাকা পর্যন্ত। গ্রেড 16, পদসংখ্যা 14টি। স্বীকৃত বোর্ড হতে অনন্য দ্বিতীয় বিভাগ বা সমমানের জিপিএতে উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট বা সমমানের পরীক্ষা উত্তীর্ণ। কম্পিউটার ব্যবহারের দক্ষতা এবং কম্পিউটার মুদ্রাক্ষরে সর্বনিম্ন গতি প্রতি মিনিটে বাংলায় 20 শব্দ এবং ইংরেজিতে 20 শব্দ। সার্ভেয়ার, বেতন স্কেল শুরু হয় 9,300 থেকে শুরু করে 22,490 টাকা পর্যন্ত। গ্রেড 16, পদসংখ্যা 1টি। স্বীকৃত ইনস্টিটিউট হতে সার্ভে বা জরিপে ডিপ্লোমা। চেইনম্যান, বেতন স্কেল শুরু হয় 8,250 টাকা থেকে শুরু করে 20,010 টাকা পর্যন্ত। গ্রেড 20, পদসংখ্যা 2টি। স্বীকৃত বোর্ড হতে মাধ্যমিক স্কুল সার্টিফিকেট, এসএসসি বা সমানের পরীক্ষায় উত্তীর্ণ। অফিস সহায়ক, বেতন স্কেল শুরু হয় 8,250 টাকা থেকে শুরু করে 20,010 টাকা পর্যন্ত। গ্রেড 20, পদসংখ্যা 16টি। স্বীকৃত বোর্ড হতে মাধ্যমিক স্কুল সার্টিফিকেটে বা এসএসসি বা সমানের পরীক্ষায় উত্তীর্ণ।
অনলাইনে আবেদনের প্রক্রিয়া। আবেদনপত্র দাখিলের সময়সীমা আগামী ১/২/২০২৫ খ্রিস্টাব্দ সকাল ১০টা থেকে শুরু করে ২/৩/২০২৫ খ্রিস্টাব্দ বিকাল ৫টা পর্যন্ত। ফি জমাদানের শেষ সময় আবেদন পরবর্তী ৭২ ঘন্টা। আবেদনকারী বাংলাদেশ সেতু কর্তৃপক্ষের ওয়েবসাইট অর্থাৎ www.bba.gov.bd তে প্রবেশ করে ই-রিক্রুটমেন্ট মেনু অথবা eservice.bba.gov.bd/recruitment/ এর মাধ্যমে আবেদন করতে পারবেন। আবেদনপত্রে প্রার্থীকে তার রঙিন ছবি, যেটির দৈর্ঘ্য হবে ৩০০ এবং প্রস্থ হবে ৩০০ পিক্সেল, এবং স্বাক্ষর, যেটির দৈর্ঘ্য হবে ৩০০ এবং প্রস্থ হবে ৮০ পিক্সেল, স্ক্যান করে নির্ধারিত স্থানে আপলোড করতে হবে। ছবি ও স্বাক্ষরের সাইজ সর্বোচ্চ ৫০ কেবি এর মধ্যে হতে হবে। নির্ভুলভাবে আবেদনপত্র সাবমিট করার পর প্রার্থী ছবি ও স্বাক্ষরযুক্ত একটি অটো জেনারেটেড রেজিস্ট্রেশন কার্ড পাবেন। সফলভাবে আবেদন করার পর আবেদনকারীর মোবাইলে SMS এ একটি ইউজার আইডি ও পাসওয়ার্ড প্রেরণ করা হবে। উক্ত রেজিস্ট্রেশন কার্ডে ফি পরিশোধের নির্দেশনা দেওয়া থাকবে। রেজিস্ট্রেশন কার্ড প্রিন্ট করে সংরক্ষণ করতে হবে। প্রার্থীকে সফলভাবে আবেদনপত্র সাবমিট করার ৭২ ঘন্টার মধ্যে SSL commerce ব্যবহার করে কার্ড বা মোবাইল ব্যাংকিং বা নেট ব্যাংকিং এ পরীক্ষার ফি বাবদ ক্রমিক নং ১ থেকে ৫ পর্যন্ত প্রতিটি পদের জন্য ২০০ টাকা, ক্রমিক নং ৬ থেকে ১৪ পর্যন্ত প্রতিটি পদের জন্য ১০০ টাকা এবং ক্রমিক নং ১৫ থেকে ১৬ পর্যন্ত প্রতিটি পদের জন্য ৫০ টাকা পরিশোধ করতে হবে। অনগ্রসর নাগরিকদের জন্য প্রতিটি পদের জন্য ৫০ টাকা পরিশোধ করতে হবে। উল্লেখ্য, প্রতিটি পদের জন্য পরীক্ষার ফির সাথে অনলাইন ফি বাবদ ১০ টাকা অতিরিক্ত পরিশোধ করতে হবে। আবেদন করার ৭২ ঘন্টার মধ্যে ফি পরিশোধে ব্যর্থ হলে আবেদনপত্র বাতিল বলে গণ্য হবে। ইউজার আইডি ও পাসওয়ার্ড দিয়ে প্রার্থী নিজস্ব তথ্য উক্ত ওয়েবসাইট লিঙ্ক হতে পুনরুদ্ধার করতে পারবেন। SSL commerce এর মাধ্যমে টাকা জমাদানের প্রক্রিয়া। প্রথম ধাপ, আবেদনের ওয়েবসাইটে ই-রিক্রুটমেন্ট মেনু এ ক্লিক করে লগ ইন অপশন বা অ্যাপ্লিক্যান্ট লগ ইন বাটনে ক্লিক করতে হবে। দ্বিতীয় ধাপ, ইউজার আইডি ও পাসওয়ার্ড প্রদান করে অ্যাপ্লিক্যান্ট ড্যাশবোর্ডে প্রবেশ করুন। তৃতীয় ধাপ, পেমেন্ট ইনফরমেশন বা ডাউনলোড অ্যাডমিট কার্ড মেনুতে ক্লিক করুন। চতুর্থ ধাপ, পে অনলাইন লিঙ্ক এ ক্লিক করার পর একটি পপ আপ উইন্ডো আসবে। পপ আপ উইন্ডো এর কার্ড বা মোবাইল ব্যাংকিং বা নেট ব্যাংকিং নির্বাচন করার পর স্ক্রিনে প্রদত্ত নির্দেশনা মোতাবেক তথ্য প্রদান করে ফি পরিশোধ করতে হবে। পঞ্চম ধাপ, সফলভাবে ফি পরিশোধ হয়ে গেলে "Transaction successful, your payment has been successfully completed" message দেখাবে এবং ষষ্ঠ ধাপ, আবেদনকারীর প্রবেশপত্র ডাউনলোড ও প্রিন্ট করে সংরক্ষণ করবেন। বাংলাদেশ সেতু কর্তৃপক্ষের ওয়েবসাইট www.bba.gov.bd এ এবং প্রার্থীর মোবাইল ফোনে SMS এর মাধ্যমে কেবল যোগ্য প্রার্থীদেরকে পরীক্ষার তারিখ, স্থান ও সময় জানিয়ে দেওয়া হবে।
আজ এই পর্যন্তই। আপনাদের যদি আর কোনো প্রশ্ন বা কনফিউশন থাকে তাহলে আমাদেরকে প্রশ্ন করতে পারেন, আমরা আপনাদের প্রশ্ন উত্তর দেওয়ার সর্বোচ্চ চেষ্টা করব। ধন্যবাদ সবাইকে।